পুলিশের হিমন্ত মামার কাছে নিয়ে বিচার চাই। আমরা রাস্তা লাগবো।
গ্রামীণ সড়ক নিয়ে বিবাদের জেরে দুপক্ষের মধ্যে প্রচন্ড মারপিটের ঘটনা কালীগঞ্জে। দুপক্ষের মারপিটে জখম হয়েছেন অন্তত 15 জন। এদের মধ্যে গুরুতর জখম হয়েছেন 3 জন। 8 জনকে অভিযুক্ত করে মামলা গড়ালো কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে। ঘটনাটি সংঘটিত হয়েছে করিমগঞ্জ জেলার কালীগঞ্জের ফতেপুর জিপির 5 নম্বর ওয়ার্ডের সাগরপাড় চাতল এলাকায়। যে সড়কটিকে কেন্দ্র করে মারপিটের সূত্রপাত সেটি হলো Belala NRP road via Chatol Kalibari via Chatol জামে মসজিদ। অভিযোগে জানা গিয়েছে, সরকারি ওই সড়কের সংযোগস্থলকে এক পক্ষ তাদের নিজের বলে দাবি করে বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছেন। আজ ঘটনাটি প্রথমে স্থানীয় পড়ুয়াদের নজরে আসে। তারা ঘটনা চাক্ষুষ করে খবর দেন তাদের বাড়ির সদস্যদের। মুহূর্তেই ঘটনাস্থলে জড়ো হয়ে থাকেন মানুষজন। এদিন এলাকার শত শত নারী পুরুষ জড়ো হয়ে বাড়ি তৈরিতে বাধা দিলে দুই পক্ষের মারপিট শুরু হয়ে যায়। এতে অস্ত্র নিয়ে মারপিটের ঘটনায় দুপক্ষের মধ্যে আহত হয়েছেন অন্তত 15 জন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কালীগঞ্জ ফাঁড়ির পুলিশ। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে পাঠানো হয়। যাদের অবস্থা গুরুতর তাদেরকে পাঠানো হয়েছে করিমগঞ্জ সিভিল হাসপাতালে। পরবর্তীতে করিমগঞ্জ অসামরিক হাসপাতাল থেকে কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। পরবর্তীতে মাহমুদ হোসেন, আব্দুল কালাম, মহিউদ্দিন, কামাল উদ্দিন, আব্দুল জলিল, আব্দুল সালাম, সিদ্দিক আলী, নোমান সিদ্দিকী এই 8 জনকে অভিযুক্ত করে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের করা হয়েছে বলেও জানা গেছে। অন্যদিকে গ্রামবাসীরা জানিয়েছেন, হাজারো মানুষের চলাচলের এই সরকারি রাস্তার সংযোগস্থলকে নিজের বলে দাবি করে বাড়ি তৈরির কাজ শুরু করে দেন স্থানীয় আব্দুল সালাম নামে এক ব্যক্তি। এতে বাধা দিলে শুরু হয় মারপিটের ঘটনা। ঘটনা পরিপ্রেক্ষিতে গ্রামবাসীরা এদিন জেলা প্রশাসনের কাছে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন।
আপনার তোর দাবি অভিযোগ কিতা?
আমরার দাবি হইল গিয়া বেলালা এমআরপি তাকিয়া চাতল খালিবাড়ি একটা রাস্তা আছে। আমরা 2007 রাস্তাটা 7-6 সাথে আমরা একটা স্কিম এই রাস্তা খাম হয়েছে। এরপরে আপনার ফিরিয়া স্কিম হয়েছে 10-11 আর একটা খাম, 9-10 একটা খাম হয়েছে। এর বাদর স্কিমটা হয়েছে 17-18 আর একটা খাম হয়েছে। এরপরে গিয়ে 20-21 একটা খাম হয়েছে। 4টা স্কিম আমরা এগুলো ধরা 4টা স্কিমের কাজ হয়েছে। ওইলে আমরা এই জায়গাটা হইল কি জলাখার জায়গা, যার কারণে আমরা এই জায়গাটা স্কিম হইলেও আমরা যেমন উপরে উঠতে পারি না, আমরা পয়সাই দেয় না, যার কারণে আমরা জলাখার জায়গার কারণে আমরা 4টা স্কিমে রাস্তা খাবার হইছে না। ও হিসাবে আমরা ও রাস্তা চলাফেরা করিয়া বিগত অতটা বছর গেলে আমরা সরুতা বাচ্চা কাচ্চা সব আমরা রুগী সুবিধা অসুবিধা সব আমরা ও রাস্তার উপরে।
তখন কয়েকটা দিন আগে তারা অন্য আইয়া তারা বাড়ি বানাইতে হইয়া বিটা বড়াইছে।
খারা?
আব্দুল সালাম সাগরভারের আর তার গয়েরও মানুষ লইয়া ইয়া তার নিজের মাটি কইয়া হে ইয়া জায়গাত বিটা বড়াইছে। বড়াইতে গিয়ে আমরা রাস্তাটা ব্লক করতে চাইছি। আমরা তখন তারে বাধা আপত্তি করছি, করিয়া মোটামুটি আমরা একটা রাস্তার লেয়ার রাখছি যে না, আমরা এইবার চলাফেরা করার লাগিয়া।
এরপরে আমরা বোর্ডটাও
আমরা এখানে বোর্ড মারা আসলো, তারা যে সময় বিটাত মাটি বড়াইছে তখন বোর্ডটাও আমরা মাটির নিচে ঢুকাই দিছে। জি না, মাটির নিচে নেক প্লাস তুলিয়া নেক, আমরা এটা চোখে দেখছি না, কিন্তু বোর্ডটা এখানে আসলো আমরা পাইছি না। এখন কয়েকদিন থেকে গেলে আমরা চলাফেরা চলের, এখন আমরা বাচ্চা কাচ্চা সারা স্কুলে যাবা বা আজকে এখন একটা অ্যাম্বুলেন্স প্লাস আমরা এখানে যদি একটা আগুন লাগে যদি একটা ফায়ার ব্রিগেড আবার মতো কোনো সুযোগ নাই, কোনো সুবিধা নাই। একটা বেটি যদি বা একটা সুবিধা অসুবিধা বাচ্চা কাচ্চা কোনো অসুবিধা ধরে তাহলে আমরা অ্যাম্বুলেন্স আইবারও কোনো সুবিধা নাই। আমরা এই রাস্তার মধ্যে কোনো যা চলাফেরার মতো কোনো সুবিধা নাই। এরপরেও আমরা যাতাও করিয়ার বইয়াউকে জেলা ফারি আমরা রাস্তার উপরে যাই যাবা বা করিয়ার। এখন বর্তমান অবস্থায় তারা আইয়া গতকালকে আইয়া তারা ওখানে বের দিছে, আজকে সকালে আইয়া বের দিছে।
কালকে না আজকে?
আজকে সকালে, আজকে সকালে আইয়া বের দিছে।
খারা?
আব্দুল সালাম, তারপরে আপনার কামাল উদ্দিন, মুহিউদ্দিন,
মাস্টার, মুহিত মাস্টার,
নুমান উদ্দিন, এরপরে আপনার কালাম, শমসুল, আব্দুল জলিল, গৈরো বহুত মানুষ আসলা,
সালামউদ্দিন, সালামউদ্দিন, জলিল, শাহাবুদ্দিন, মুজব আলী, শাহাবুদ্দিন,
পরে কিতা হইছে?
বহুত মানুষ আসলা তারা। তখন আমরা তো আর এটা দেখছি না, বাচ্চারা ওখান থেকে গেছেন, তারা স্কুলে যাইতা, যাবার সময় গিয়া দেখছেন গিয়া রাস্তাত বের দেখিয়া আমরা গুড়িয়া স্কুল বাচ্চারা গুড়িয়া গেছেন, গিয়া আমরা খবর কইছেন যে দেখা যায় কেন আমরা বের আমরা যাইতে পারছি না। তখন আমরা গাঁর কিছু মুরব্বী আইসলা অন্য আইয়া এরারে কইছেন যাবা তুমি দিন কেন বের কেল লাগি দিলে, আমরা তো রাস্তার উপরে আমরা বাচ্চারা স্কুলে যাইতা। তারা কইছেন এদিকে কোনো রাস্তা নাই। কইয়া তান তান কইছেন রাস্তা তো আমরা পূর্বপুরুষ থাকি এখানে আটিয়া যাইয়ার আইয়ার সবসময় যাবা আওয়া করিয়ার অত বছর থাকি, আর আপনারা রাস্তা নাই কইয়া হঠাৎ করে বের দিন কেল লাগিয়া। ও কথার উপরে তারা লাঠি চার্জ করা শুরু করছে, মারধর শুরু করছে আমরা মুরব্বী মানুষরে। এরা হাল্লা চিৎকার করিয়া আমরা খবর কইছে, আমরাও দৌড়াইয়া আইছি। আইয়া আমরা দেখছি তারা মারধর করিয়া আমরা মানুষ প্রায় 10-12 জন মানুষের তারা গাইলা করিয়া আমরা আবার দেখিয়া তারা দৌড়াইয়া গেছে গিয়া।
মোহিত মোহিত মাস্টারে আমার দাদি
এরপরে আমরা লাঠি জাটা মানে তারার যতটা মানে বাদ বাদ বস্তু লইয়া আইছে, রড লইয়া আইছে, ডাই লইয়া আইছে, লোহার রড ডাই, এরপরে দা আনছে, দা দি সেদো মারছে। আমার চাচার এখানে মাথাত কাটা আছে, আরক চাচার ও সাইড দি মাথাত কাটা আছে।
কয়জন আহত?
আহত তিনজন আছে।
এরা কিতা করছে?
বর্তমানে হসপিটাল মেডিকেল লইয়া গেছে। আর আরো গয়েরও এটা বহুত মানুষ জখম আছেন, প্রায় 10-12 জন জখম হয়েছে। এর আনির আশ্রয় ফোন করছি, থানা আইছে অন্য সরজমিনও, আবার পরে থানায়ও জায়গাটা ইনকোয়ারি করিয়া দেখিয়া গেছে, থানায়ও রুগী দেখছে। এখনো যা পর্যন্ত রুগী রয়েছেন তারারে আমরা মেডিকেলে সাহায্য করি।
টোটাল কয়জন আহত?
আহত ওই লাগে 10 জন 12 জনের মতো হইবা।
মহিলাও আছেননি?
যে মহিলাও আছে, পুরুষ মহিলা দুইজন পার্টি আছে।
পুরুষ মহিলা? আচ্ছা, তাইন যা বক্তব্য রাখলা এই সব কথাগুলা কিন্তু আপনারা সমর্থন করেননি, ঠিক নি?
তাই ঠিক কইছইন। এখন আপনার দাবি কি?
আমরা সরকারের কাছে ন্যায় বিচারটা চাই, আমরা রাস্তাটা চাই, আমরা বাচ্চা কাচ্চা যাতায়াত করতে যাতে আমরা রাস্তার দরকার।
আপনার অসুবিধা কি হয়?
আমরা অসুবিধা হইল কি, আমরা এই গ্রামের ডেলিভারি কোনো বেটিন ডেলিভারি গাড়ির অভাবে অনেক ডেলিভারি বেটিন মারা যায়, বাচ্চাইন মারা যায়, গাড়ি আইয়া ঢুকে না, রাস্তা গাড়ি অ্যাম্বুলেন্স আইতে আইতে রুগী মারা যায়। ইলাখান অবস্থা আমরা এই গ্রামও। এখন আমরা প্রশাসনের কাছে নিয়ে বিচার চাই, পুলিশের কাছে নিয়ে বিচার চাই, আমরা রাস্তাটা ক্লিয়ার হইতো। হেমন্ত মামার কাছে আমরা রিকোয়েস্ট হইলো আমরা রাস্তাটা ক্লিয়ার হইতো, আমরা নিয়ে বিচার পাইতাম। আমরা বেটিন বহুত কষ্ট আছে, আমরা রোগের কারণে অনেক বেটিন।
হেমন্ত মামা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
ডিসি স্যারের কাছে নিয়ে বিচার চাই, পুলিশের কাছে নিয়ে বিচার চাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।